আজকে হচ্ছে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো এই দিনটাও বিগত পলায়নকৃত আওয়ামী লীগের জন্য ছিল একটি দুঃসহ দিন, যেটা তারা খুব শোকবহ হিসেবে পালন করত পনেরো আগস্টের মতো একুশে আগস্ট। কিন্তু আজ তারা ক্ষমতায় নাই, যার কারণে সেটা পালন করার কোনো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র সমাবেশ। ও আজকে আবার একুশে আগস্টে এরা আবার ছাত্র সমাবেশ করছে চরমোনাই ইসলামী ছাত্র আন্দোলন। তো সেই একুশে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে প্রপত্র, তারপর হচ্ছে টিভি মিডিয়া সব ক্ষেত্রেই এগুলো নিয়ে পত্রিকায় শোক দুঃখ এগুলো গাথা হইতো। বাট এখন হচ্ছে যেহেতু ক্ষমতায় নাই, সেহেতু আর এগুলো নিয়ে কারো কোনো চিল্লাচিল্লি হাউকাউ কেউ কেউ নাই। তো দেখা যায় যে আসলে ওই ক্ষমতা থাকলেই অনেক কিছুই করানো যায়, তাল তিল দিয়ে তাল বানানো যায়। সো এখন যেহেতু ক্ষমতা নাই, এখন আর ওই একুশে আগস্টের শোকও নাই, আর সেটা নিয়ে কারো কোনো কান্নাকাটিও নাই। আর ক্ষমতায় থাকলে তখন দেখা যেত এটা নিয়ে কান্নাকাটি শোক পালন অভাব নাই। আসলে ব্যাপারগুলো হচ্ছে সবই ক্ষমতার টাকা, টাকা দিলে সবাই নাচে, সবাই নাচায়, নাচানোর চেষ্টা করে। এখন পাবলিকের টাকাও নাই, রাষ্ট্রের অডেল টাকাও নাই। আর এই যে পনেরো আগস্ট একুশে আগস্ট এগুলো নিয়ে ওই নাকে কান্না, মায়া কান্না, শোক, পিঠ চাপড়ানো এগুলোও নাই। এখন আর কেউ পিঠ চাপড়ায় না। সো এই সব ঝুঁকিপূর্ণ ভবন ফাতেমা মঞ্জিল উনিশশো সাতষট্টি সালে এটা করা হয়েছে। এটাকে মনে হয় ভাঙবে এখন।